নমস্কার। ঠিক এই কারণের জন্য অনেকের মনে যে কৌতূহলটা তৈরি হয়, পশ্চিমবঙ্গে তৃণমূলের এই সমস্ত নেতারা কিছু না করলেও তাদের কাছে টাকা আসে কোথা থেকে? পাসপোর্ট মামলাতে অস্বস্তিতে কুণাল ঘোষ, বিদেশে যাবেন, টাকার উৎস কি জানতে চাইল আদালত। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি স্মিতা দাসদের বেঞ্চ বলল, যেহেতু কুণাল ঘোষ চিটফান্ড মামলাতে অভিযুক্ত, তাই আদালত জানতে চায় বিদেশে যাওয়ার টাকা কোথা থেকে আসছে। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে লন্ডন যাচ্ছেন তৃণমূল নেতা তথা সাংবাদিক কুণাল ঘোষ। কিন্তু সারদা চিটফান্ড মামলায় কুণাল ঘোষ অভিযুক্ত। সূত্র অনুযায়ী খবর, জামিনের অন্যতম শর্ত হিসাবে কুণালের পাসপোর্ট জমা রয়েছে আদালতের কাছে। সেই পাসপোর্টের জন্যই এদিন আদালতের দ্বারস্থ হয়েছিলেন কুণাল ঘোষের আইনজীবী জিষ্ণু চৌধুরী। আইনজীবী জিষ্ণু চৌধুরী আদালতে জানান, তৃণমূল নেতা হিসাবে নন, একটি বিশেষ সংবাদপত্রের নাম উল্লেখ করে তিনি বলেন, সেখান থেকে একজন সাংবাদিক হিসাবেই পাঠানো হচ্ছে কুণাল ঘোষকে। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি স্মিতা দাস দে কুণালের আইনজীবীকে বলেন, সেটাই নথিতে দেখান, এখনই জানান, আমরা অপেক্ষা করছি। এরপরই ডিভিশন বেঞ্চ কুণাল ঘোষকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়। 5 লক্ষ টাকা জমা রেখে বিদেশে যাওয়ার অনুমতি দেন বিচারপতি। তার মেয়াদ 21শে মার্চ থেকে 30শে মার্চ পর্যন্ত। এই সময়ের ব্যবধানেই ফিরে আসতে হবে কুণাল ঘোষকে। আর সেই সূত্রেই ডিভিশন বেঞ্চ এদিন জানতে চায়, বিদেশে যাবেন, টাকার উৎস কি? যেহেতু চিটফান্ড মামলাতে অভিযুক্ত কুণাল, তাই তার আয়ের উৎস নিয়ে জানতে চাইল আদালত।